গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। ভালো ঠান্ডা পড়েছে। আমার চ্যানেলে, সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, নতুন ভিডিও, নতুন মেনু। আর আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা, তাই জন্য শীতের জামাকাপড় পরেই ভিডিওটা করছি। আর আজকে বানাচ্ছি হচ্ছে Fruit Chatni বন্ধুরা। বিয়েবাড়ি এখন তো পুরো ফুল বিয়েবাড়ি চলছে, বিয়েবাড়ি সিজন, বিয়েবাড়ি স্পেশাল Fruit Chatni বানাচ্ছি। একদম স্কিপ করবে না, কীভাবে এই Fruit Chatni বানাই তোমরা দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেল সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, নতুন ভিডিও, নতুন মেনু। আজকে বানাবো Fruit Chatni. এখন বিয়ের পুরো সিজন চলছে, বিয়ে বাড়িতে করে বন্ধুরা Fruit Chatni. আজকে সেই Fruit Chatni করব। এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে মানে কিশমিশ, এখানে নিয়েছি কাজু বাদাম, এখানে নিচ্ছি একটা আপেল, এখানে নিয়েছি একটা কলা, এখানে নিয়েছি একটা কমলা লেবু, এখানে নিয়েছি একটা বেদেনা, এখানে নিয়েছি একটা টমেটো, এখানে নিয়েছি আমসত্ত্ব, আর এখানে নিয়েছি খেজুর। এবার এইগুলো নিয়েই আমি আজকে ফ্রুট চাটনিটা করবো বন্ধুরা। এটাও আমার মা খুব ভালো বানাতেন, এটা আমার মায়ের হাতের রেসিপি, একদম বিয়েবাড়ি স্পেশাল Fruit Chatni. অবশ্যই তোমরা দেখবে, একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো কীভাবে এই Fruit Chatni বানাই। বন্ধুরা এবারে এই সব ফলগুলো আমি না ছাড়িয়ে নেবো, বুঝেছো? সমস্ত ফলগুলো ছাড়িয়ে গুছিয়ে নেব। আমার জায়গাটা একটু খুব অসুবিধা, বুঝলে তো বন্ধুরা, ওই জন্য আমি এই যে প্রথমে টমেটোটা কেটে নিচ্ছি। এই দেখো টমেটোর এটা ফেলে দিচ্ছি, এটা ফেলে দেবো। দিয়ে Fruit Chatni মানে আমার মা যা বানাতো না, মানে অসাধারণ। ছুরি দিয়ে এগুলো কেটে নিচ্ছি। বিয়ের সিজন, এবার আপেলটাও কেটে নেবো। দেখতে পাচ্ছ আপেলটাও কেটে নিলাম বন্ধুরা। দেখো এবার সুন্দর করে এগুলো কেটে নেবো, একদম ছোট ছোট করে কাটতে হবে, বুঝেছো তো? Fruit Chatni মানে একদম সুন্দর করে ছোটো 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 করে কাটতে হবে, নাহলে ভালো লাগবে না, বুঝলে বন্ধুরা? আর বিয়ে বাড়ি তো মানে এই ফ্রুট চাটনির এই শীতকালে বিশাল ডিমান্ড।
আমার বন্ধুরা আগে ছোটোবেলায় বলতো বিয়ে বাড়ি গেলে ফ্রুট চাটনিটা খুব ভালো লাগে, কিন্তু জানি না কিভাবে বানায়। আমলাম একদিন আমাদের বাড়িতে চলে আসবি, আমার মা বানায়, এসে খেয়ে যাবি বলতাম বন্ধুদের কাছে। তারপর তো সেখান থেকে ওরা খেত, খেয়ে এই যে বন্ধুরা আপেল কাটা হয়ে গেল। তারপর একটু একটু সাইড করে দিই। তারপরে কেটে নেবো হচ্ছে লেবুটা। দাঁড়ো, লেবুটা ছুলে নিচ্ছে, ছুরি দিয়ে পাকামো করলে হবে না, হাত কেটে যাবে, বুঝেছো তো। লেবুটা ছুলে নিচ্ছি বন্ধুরা। এবার লেবুগুলো সব ছুলে নিচ্ছি। লেবুগুলো ছোলা হয়ে গেছে। এবারে লেবুর মানে পাপড়িগুলো ছাড়িয়ে নিচ্ছি, মানে কোয়াগুলো আর কি। ভিডিও করব কি, এদিকে ট্রেনের অত্যাচার, মানুষের অত্যাচার, উফ। কমলা লেবুগুলো সব একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। বারবার বলছি এরমভাবে ট্রাই অবশ্যই করবে। সব ছাড়ানো হয়ে গেছে, এবার কলাটা কেটে নিলেই হয়ে যাবে, ব্যাস হয়ে গেছে। এবার কলাটা ছুলে কেটে নেব, বুঝলে বন্ধুরা। একদম আমি এখানে পাকা কাটালি কলা নিয়েছি, তোমাদের দেখাচ্ছি এটা কেন আমার জায়গা নেই বলে আমি দেখাতে পারি না, জানো তো। নাহলে আমার যদি রান্নাঘরটা বড় থাকতো না, আমি তোমাদেরকে দেখাতাম কেটে কেটে। এই যে এবার একদম কলাটা এই যে এরমভাবে ভাবে কেটে নিতে হবে। বাবা, তোমাদের আবার দানা রয়েছে নাকি পেছনের দিকে, মানে পাকা কাটালি কলা তো দানা রয়েছে। এই যে এবার কাটা হয়ে গেল। কড়াই বসিয়ে দিলাম চাটনির জন্য, ফ্রুট চাটনির জন্য। এবারে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। কড়াইটা গরম হোক, তারপরে তেল দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার সাদা তেল দিয়ে দিচ্ছি অল্প করে। চাটনিতে তো বেশি তেল লাগে না, অল্প তেলই দিয়ে দিলাম। বন্ধুরা গরম হয়ে গেছে তেল, এবারে 5 ফোড়ন সম্বার দিলাম, এই যে 5 ফোড়ন। এবারে টমেটোটা দেবো, কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। এবারে অল্প করে লবণ, এই যে ছোটো চামচের 1 চামচ লবণ দেবো, বেশি লবণ দেবো না, যেহেতু এটা ফ্রুট চাটনি বারবার করে বললাম। এই যে এবার অল্প করে হলুদ দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে এটা নাড়াচাড়া করে আমি গ্যাসটা কমিয়ে দেবো, বুঝেছো তো।
দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, অল্প একটু জল দেবো, অল্প একটু। এবার একটু ঢাকা দিয়ে দেবো, বুঝলে বন্ধুরা। এই যে একদম গ্যাস কমিয়ে দিয়েছি বন্ধুরা, টুকুর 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 করে হচ্ছে। এবারে আমি এক এক করে দেব। এবারে দিয়ে দিলাম, টমেটোটা পুরো সিদ্ধ হয়ে গেছে, দেখেছো পুরো গলে গেছে, টমেটোটা গলে গেছে। এবারে দিয়ে দেবো হচ্ছে তোমার এই খেজুর আর আমসত্ত্বটা দিয়ে দিলাম, বুঝলে বন্ধুরা। তারপরে দিয়ে দেবো এবারে কাজু কিশমিশটা, এই যে কাজু কিশমিশটা দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো, বুঝেছো। দুর্দান্ত লাগে। না ঢাকা দেবো না, এবার ঢাকাই থাকবে বন্ধুরা। এবার দেবো আমি হচ্ছে 2 চামচ চিনি দেবো, এই যে 1 চামচ আরেক চামচ চিনি দেবো, 2 চামচ চিনি দিলাম। তারপরে এবার দেবো 2 চামচ গুড়। তোমাদের বলছি এইভাবেই বানাবে। এই যে 1 চামচ গুড় দিয়ে দিলাম, আরেক চামচ গুড় দেবো, এটা হচ্ছে আখের গুড়, বুঝলে বন্ধুরা। এই যে 2 চামচ গুড় দিলাম। এবার একটু এটা থেকে একদম জল বেরিয়ে যাবে, এগুলো গলে গেলে না একদম জল বেরিয়ে যাবে। তারপরে বাদ বাকি বন্ধুরা দেখো, আমি কিন্তু এর মধ্যে এক ফোঁটা জল দিইনি, এটা চিনি আর গুড়ের জল, বুঝলে বন্ধুরা। একদম জল দিইনি, ইউজ করিনি, বুঝেছো তো। ওই টমেটো সিদ্ধ করার জন্য অল্প একটু জল দিয়েছিলাম। এবার এটা ফুটে গেছে একদম, গল মানে চিনি আর গুড় গলে গেছে। তারপর গ্যাসটা একটু কমিয়ে দিলাম। এবারে পরপর জিনিস মানে ভিডিও করবো কি বন্ধুরা, এত তাড়াহুড়ো আমার, এদিকে ট্রেন এদিকে মানুষ। এই যে এবারে দিয়ে দিচ্ছি হচ্ছে আপেলগুলো দিয়ে দিচ্ছি পরপর, এবার সব দিয়ে দেবো। এই যে আপেলটা দিয়ে দিলাম, আপেলটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো হচ্ছে কলাগুলো, তারপরে দিয়ে দেবো বেদেনাগুলো, সব পরপর দিয়ে দেবো। তারপরে কমলা লেবু দিয়ে দিচ্ছি। দিয়ে বুঝলে বন্ধুরা একটু নাড়াচাড়া করে নিলেই একদম ফলগুলো দিয়ে কিন্তু আর ফোটানো যাবে না, ঠিক আছে। ফলগুলো দিয়ে ফোটালে জিনিসটা টেস্ট একদম নষ্ট হয়ে যাবে। এই হচ্ছে Fruit -Chatni, খুব তাড়াতাড়ি একদম বিয়েবাড়ির মতন, বিয়েবাড়ির স্পেশাল Fruit -Chatni. এটা আমি তোমাদের কাছে এবারে নিয়ে সার্ভ করে ফেলবো, বুঝলে বন্ধুরা। এইভাবেই Fruit -Chatni করে, ঠিক আছে।
এবারে গ্যাসটা বন্ধ করে দেবো, ফোটালে কিন্তু হবে না জিনিসটা, তাহলে গেল পুরো নষ্ট হয়ে। বন্ধ করে দিলাম, একদম Fruit Chatni রেডি। এবার এটা তোমাদের কাছে সার্ভ করবো। বন্ধুরা, একদম Fruit Chatni রেডি, বিয়ে বাড়ির স্পেশাল Fruit Chatni. এটা এবারে তোমাদের কাছে সার্ভ করে ফেলবো, কোনো ঝামেলা কর না, একদম এইভাবে বাড়িতে Fruit Chatni করে তোমরা 7 দিন খেতে পারবে বন্ধুরা ফ্রিজে রেখে। আর ফ্রুট চাটনিটা একটু পাতলা হয়, বুঝেছ? এবার এটা সার্ভ করবো। একদম রেডি হয়ে গেল Fruit Chatni বন্ধুরা। এইভাবেই তোমরা বানাবে। আর এটাতে কিন্তু আমি কোনো ফ্রুট কালার ইউজ করিনি, একদমই করিনি। তোমরা চাইলে করতে পারো, বিয়েবাড়িতে মানে ফ্রুট কালার ইউজ করে, বুঝলে তো। আর আমি একটা দিদিভাইয়ের ভিডিও খুব দেখি, ভীষণ ভালো লাগে আমার ইউটিউবে ওনার ভিডিওগুলো আমি দেখি। কিন্তু উনি একদিন মানে শেয়ার করছেন আর কি, বলছেন যে একটা বিয়েবাড়িতে উনি খেয়েছেন Fruit Chatni, খেয়ে উনি তো জানে না কীভাবে কী মানে প্রসেসটা উনি জানে না, তাহলে উনি বাড়িতে বানিয়ে খেত। তা তাকে আমি বলছি আমি এইভাবে বানিয়েছি, তুমি দিদিভাই অবশ্যই এইভাবে তুমি ট্রাই করতে পারো, কেন তুমি এরমভাবে বানিয়ে খাবে, অসাধারণ লাগে, ঠিক আছে। এটা আমি কিন্তু কারোর থেকে কপি করিনি, আমার মায়ের হাতের রেসিপি, এটাই আমি তোমাদের কাছে শেয়ার করলাম। আর আমার মা ছোটোবেলায় আমাদের এইভাবেই বানিয়ে দিত। আর তোমাদেরকে যারা যারা আমাকে কমেন্ট করছো অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা বন্ধুরা। আর আরেকটা কথা আমি বলছি, আমার ভিডিওতে মানে বারে বারে ট্রেন চলে আসে, আমার বাড়িটা যেহেতু স্টেশনের সামনে, বারে বারে মানে মেল সারাক্ষণ যাচ্ছে, মেল যাচ্ছে, বন্দে ভারত যাচ্ছে সারাক্ষণ। তা প্লিজ তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও বন্ধুরা। আর এইভাবেই Fruit Chatni বানিয়ে খাবে, সাবধানে থাকবে, ভালো থাকবে। শীতের রাত্রে বিয়েবাড়ির স্পেশাল এটা তোমাদের কাছে শেয়ার করলাম। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। একদম বিয়েবাড়ির স্পেশাল Fruit Chatni রেডি হয়ে গেল। এই Fruit Chatni যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা, যে বিয়েবাড়ির Fruit Chatni আমি বানিয়েছি। আর আরেকটা কথা, যারা আমাকে মানে কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আর বেশি বেশি করে আমার চ্যানেল দেখো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, আর সাবধানে থাকো। নমস্কার বন্ধুরা। ঠান্ডা পড়েছে, বয়স্ক লোকরা যেন খুব ভালো থাকে।